ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, এখন আবার একটি ভিডিও নিয়ে আসলাম, অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি। অনেক দাদা ভাইরাই কমেন্ট করেছেন যে গুরুজি, আমার সংসারে শান্তি নাই, আমার ঘরের পরিবার এরকম সেরকম, কোনো কথা শোনে না, পরকীয়ার সাথে যুক্ত, বিভিন্ন দিকে চলে যায়, কোনো কথা মানে না, সারাদিন কাজ করে বাসায় আসি, আসলে সে তর্ক বিতর্ক করে, বিভিন্ন ধরনের খারাপ ব্যবহার করে। এখন এই ক্ষেত্রে এরকম কিছু থাকলে আমাকে দেন, যাতে আমার স্ত্রী আমার কথা মতো শোনে, আমার কথা মতো চলে, সেটা যেন হয়। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনি কাজ করতে পারলে আপনি সুফল পাবেন সারা জীবন, একবারে সারা জীবনের জন্য স্ত্রী আপনার কাছে থাকবে, আপনার বশীভূত, আপনার কথা ছাড়া একটুও লড়বে না। আশা করি অবশ্যই আপনারা উপকার পাবেন এই যন্ত্রে। তবে ভিডিও স্কিপ করবেন না, আমি যে কথাগুলি বলি এগুলো শুনবেন, আগে শুনে কাজ করবেন। দেখেন, একজন ওস্তাদের কাছ থেকে কিছু শিখতে হলে তাকে একটু সময় দিতে হয়। আপনারা যারা ইউটিউব চ্যানেলে আছেন, যারা সময় একদম দিতে চান না, আপনারা যদি সময় না দেন, পরিপূর্ণ ভিডিও না শুনেন, আপনারা কি শিখবেন? প্রত্যেকটা জিনিস শিক্ষা করতে গেলে একটু সময় দিতে হয়। আপনাদের তো ইউটিউব চ্যানেলে অনায়াসের ভিতরে বলে দেয় সব কিছু। একটি কাজ জানার জন্য গুরুর কাছে হাঁটতে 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 হাঁটতে, গুরুর পায়রবি করতে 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 বছর চলে গেছে অনেক অনেক সময়। এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। তো যাই হোক, তারপরে গুরুর মন সন্তুষ্ট করেছি কাজ করে, তারপরে গুরু আশীর্বাদ দিয়েছে, শিক্ষা দিয়েছে। আপনাদের তো এত কষ্ট করতে হয় না, আপনারা শুধু যে নিয়মটা বলি নিয়ম মতন আপনারা কাজ করেন। তো বন্ধুরা, এখন কিভাবে কাজটি করবেন সে মূল আলোচনায় চলে যাব। তার আগে আরেকটা অনুরোধ করবো আপনাদের কাছে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে আমি এই ভিডিও গাছগাছালি রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ এবং শুরু করে উচ্চাটন থেকে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি শিক্ষাবিদ্যা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। মূল আলোচনা সেটি হলো, যন্ত্রটি অবশ্যই ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। এই যন্ত্রটি খুব সহজে আপনি অঙ্কন করতে পারবেন যেই কোনো শুভ মুহূর্তে। তো যেই কোনো শুভ মুহূর্তে আপনি শুভ মুহূর্ত বলতে যে কোনো পূর্ণিমায় করতে পারেন বা যে কোনো সোমবার করতে পারেন, যে কোনো বৃহস্পতিবার করতে পারেন। প্রত্যেকটা জিনিসের একটা টাইম আছে, টাইম ছাড়া কিন্তু কিছু হয় না। একটা ছোট ভিডিওতে এত কিছু বলতে পারি না, সময় থাকে না, আর ভিডিও কেউ ধৈর্য ধরে দেখে না, তাই কিভাবে বোঝাবো বলেন? তো শুভ মুহূর্তে এই যন্ত্রটি অঙ্কন করবেন আপনারা। কিসের উপরে? সাদা কাগজের উপরে অঙ্কন করবেন বা ভোজ্যপত্রের উপরে অঙ্কন করতে হলে আপনাদের বেশি ভালো হবে। ভোজ্যপত্র অঙ্কন করতে হলে ফলটা যত তাড়াতাড়ি পাবেন, সাদা কাগজে তত তাড়াতাড়ি পাবেন না। তা ভোজ্যপত্র দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন আপনারা। শুভ মুহূর্তে এই যে ভোজ্যপত্রের উপরে আপনারা অঙ্কন করবেন গোরচনা দিয়ে, গোরচনা দিয়ে অঙ্কন করে খুব সুন্দর করে আপনি এই যন্ত্রটি যখন আঁকা হয়ে যাবে, যেভাবে অঙ্কন করা আছে সেভাবে আঁকবেন। যেখানে নাম লেখা আছে সেখানে ব্যক্তির নাম লিখবেন। তারপর এই যন্ত্রটি আপনার পূজা বা আসনের স্থলে রেখে এটা পঞ্চপ্রচারের পূজা করে নেবেন। তো পঞ্চপ্রচারে যখন পূজা হয়ে যাবে, তারপরে এই যন্ত্রটিকে আপনি সুন্দর করে মুড়িয়ে নিয়ে পুরুষ হলে গলায় ব্যবহার করবেন বা ডান হাতে ব্যবহার করবেন পুরুষরা। আপনি দেখবেন, আপনি যখন এই কাজটি শুরু করেছেন, কাজটি যখন আপনার সাকসেস হয়ে গেছে, এরপর থেকে দেখবেন আপনার স্ত্রী মাথা উঁচু করে আপনার সামনে দাঁড়িয়ে আর কোনো কথা বলবে না। সবসময় আপনি যে স্বামী, আপনাকে অন্যরকম একটি সম্মান দেবে, আপনার সাথে আর বেয়াদবি সে করবে না, আদবের সাথে কথা বলবে, সম্মানের সাথে কথা বলবে। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।